ওমা, তুমি কখন এলে? কোনো সাড়া শব্দ পাইনি তো? কি গো, চুপ করে বসে আছো যে? কথা বলছো না কেন? শরীর টরীর ঠিক আছে তো? অফিসে কোনো গন্ডগোল হয়নি তো? ওহো, আজ তো তোমাদের কোঅপারেটিভের মিটিং ছিল তাই না? সেখানে কোনো গন্ডগোল হয়েছে?
আরতি, এক গ্লাস জল দাও তো।
হ্যাঁ, আনছি।
ছি ছি ছি, এমন ভুল আমি করলাম, এমন কাজ মানুষ করতে পারে?
কি আবার ভুল করলে তুমি? এই নাও। এই কি হয়েছে খুলে বলো তো, আমার কিন্তু ভীষণ ভয় করছে।
তুমি তো জানো আজ কোঅপারেটিভের মিটিং ছিল।
হ্যাঁ, তুমি তো কাল বললে আজকে মিটিং আছে, তোমার আসতে দেরি হবে, সেখানে খাওয়া দাওয়া আছে।
এতদিন কোঅপারেটিভের সমস্ত অ্যাকাউন্টসের দেখভাল আমি আর অনুজি করতাম, কোনোদিন একটা টাকার এদিক ওদিক হয়নি। আর আজ 53,000 টাকার গরমিল। ভাগ্যিস অনুজ ব্যাপারটা সামলে নিল, নাহলে সমস্ত দায়ভার আমার ঘাড়ে এসে পড়ত, আর এতদিনকার সমস্ত সম্মান ধুলোয় লুটিয়ে যেত।
জানো, আমি লক্ষ্য করেছি ইদানিং তুমি খুব অস্থির হয়ে থাকো, কোথাও এক জায়গায় স্থির হয়ে বসো না, মাঝে মাঝেই কিরম ঝিম ধরে থাকো। হ্যাঁ গো, তোমার ঘুমটুম ঠিক মতো হয় তো?
তুমি ঠিকই বলেছ, ঘুমটাই আসল সমস্যা। আমি দেখতে পাচ্ছি যাকে বলে সাউন্ড স্লিপ একেবারেই হয় না। আগে এক ঘুমে ভোর হয়ে যেত, আর এখন রাতে বারবার ঘুম ভেঙে যায়।
আর হ্যাঁ, উঠছো কোথায়? বসো, আমি চা করে নিয়ে আসি, চাটা খেয়ে ফ্রেশ হয়ে বরং।
ব্যবস্থা একটা করতেই হবে। তুমি ঠিকই বলেছ, ঘুমটাই আসল সমস্যা।
তুমি বসো, আমি চা করে নিয়ে আসছি, বসো।
এই শোনো, তুমি কি আমতেল দিয়ে মুড়ি? এটা কিসের ওষুধ?
ওই ঘুমের ওষুধ।
ঘুমের ওষুধ খেয়েও তোমার ঘুম হয় না?
না, একদম কাজ হচ্ছে না। এবার এর থেকে স্ট্রং কিছু নিতে হবে।
দেখো বাবা, অভ্যাস না হয়ে যায়।
আরে না না, তুমি কি পাগল হয়েছো?
যাকে যা বলতে এসেছিলাম, তুমি কি আমতেল দিয়ে মুড়ি খাবে?
না খাবো না, যা একটু চাই করে নিয়ে এসো।
আচ্ছা।
আজকে যে এপিসোডটা দেখছেন বা সামনে যেটুকু দেখবেন, এই ধরনের পেশেন্ট কিন্তু প্রচুর পাওয়া যায়। আমরা জানি না, আমরা বুঝতেই পারি না যে এরা পেশেন্ট বা এদের চিকিৎসা দরকার। আজকের যে ঘটনাটা দেখছেন আপনারা, সেটা খুব কমন। বাড়িতে ঘুমের ওষুধ, ঘুম হচ্ছে না, একটা খেলো, কয়েকদিন পর অফিসে একটু গন্ডগোল হলো, হয়তো ঘুম হবে না, সে আবার আর একটা খেলো। এইভাবে যত দিন যাচ্ছে ঘুমের ওষুধের সংখ্যা বাড়ছে। প্রথমে একটা দিয়ে শুরু হলো, তারপর ঘুমটা ঠিক হলো না, তারপরের দিন দুটো, তারপরের দিন হয়তো তিনটে, তারপর পর পর 5 দিন হয়তো তিনটে করেই চললো। মনে হলো যে না, আমি কিন্তু বাজে কাজ করছি, আমি রোজ ঘুমের ওষুধ খাচ্ছি, এটা কিন্তু ঠিক না। দুদিন বন্ধ, আবার কষ্ট, আবার অসুবিধে, ঘুম আসছে না, আবার ওষুধ খাওয়া শুরু হলো উইদাউট এনি প্রেসক্রিপশন। হ্যাঁ, এটা কিন্তু রোগের মধ্যে না পড়লেও এর চিকিৎসা দরকার হয়।
এই বাবার এই ওষুধগুলো একটু এনে দাও তো, শুধু 3 নম্বরটা আনতে হবে না।
কেন, 3 নম্বরটা বাবা খায় না?
না না, ওটা তো ঘুমের ওষুধ। ডাক্তারবাবু বলেছেন যদি বাবার ঘুমের অসুবিধা হয় তখনই ওটা খেতে। তা বাবার তো ঘুমের কোনো সমস্যা নেই, তাই জন্য ওটা আর দরকার হয় না।
বেশ, আনবো না।
হ্যাঁ, পুরোটাই আছে।
তা ওটা কটা আছে? তাহলে ওষুধগুলো নিয়ে আসি।
হ্যাঁ, আর শোনো, বেরোচ্ছ যখন 3 টাকার 5 ফোড়ন এনো, ঠিক আছে?
3 নম্বরটা তাহলে ঘুমের।
কিছু বললে?
বলছি 3 নম্বরটা তাহলে ঘুমের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর শোনো, 5 ফোড়নটা ভুলো না কিন্তু।
হ্যাঁ।
আচ্ছা।
ছোট বৌমা, একটু তোমার কাছে এলাম।
হ্যাঁ হ্যাঁ মাসিমা, বসুন না।
না না, বসবো না, এখন অফিসের অনেক তাড়া। তা তোমাকে যেটা লিখে রাখতে বলেছিলাম সেটা কি তুমি লিখে রেখেছো?
ও হো হো, ওই বাবাকে যে ডাক্তারবাবু দেখেন তার নাম, ঠিকানা, ফোন নাম্বার তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা ভাবছিলাম তোমার মেসোমশাইকে একবার ওখানে দেখিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, জানেন তো বয়স হলে একবার চেক আপ করে নেওয়া উচিত। দাঁড়ান আমি দিচ্ছি। ওহো মাসিমা, আপনি কিন্তু যাওয়ার আগে একটা অ্যাপয়েন্টমেন্ট করে নেবেন। হ্যাঁ
হ্যাঁ, তাই নেব।
আচ্ছা দাঁড়ান, এই তো, এই নিন, আমি লিখেই রেখেছি।
আচ্ছা, তাহলে আজ আসি বৌমা।
আচ্ছা।
তা মলয় কাজে যাবে না?
না, আজকেও ছুটি নিয়েছে।
ও আচ্ছা, আসি।
আচ্ছা। এই বাবার ওষুধগুলো সব পেয়েছো?
সব পেয়েছি।
এই জানো, পাশের বাড়ির মাসিমা এসেছিলেন, আজ আবার ডাক্তারের নাম, ফোন নাম্বার সব নিয়ে গেলেন।
এর আগে একবার নিয়েছিলাম না?
একবার কি গো, তিন তিনবার নিয়ে গেছে।
অথচ একবারও যাননি। ওদের হার্টের ডাক্তারের কাছে না গিয়ে মাথার ডাক্তারের কাছে যাওয়া উচিত। শোনো, রান্নাঘরে সব রেখে এসেছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তুমি বসো।
হ্যাঁ, একটু জল দাও।
আচ্ছা। এই রান্নাঘরে এত বড় ঠোঙায় কি এনেছো?
কেন চিনি? একসঙ্গে 2 কেজি নিয়ে এলাম। আরে রোজ দোকানে যাব।
আমি তোমাকে চিনি আনতে কখন বললাম? কালই তো মাসকাবারি সব জিনিসপত্র আনা হয়েছে, তাতে 3 কেজি চিনি এসছে। আমি তোমাকে বললাম 3-4 টাকার 5 ফোড়ন নিয়ে এসো। আচ্ছা তোমার আজকাল কি হচ্ছে বলো তো, সবকিছু এরকম ভুলে যাচ্ছ কেন?
আবার একটা ভুল করে ফেললাম। কালও একটা ভুল করেছিলাম, আর ওই ভুলের জন্য মান সম্মান সব ধুলে মিশিয়ে যেতে বসেছিল। কিছু হচ্ছে? দাও চিনিটা দাও, ফেরত দিয়ে পাঁচফোড়ন নিয়ে আসি।
থাক, আমি বিকেলবেলা বেরোবো, আমি বদলে আনবো খুন।
আমরা ছোটোখাটো কিছু হলে ডাক্তারের কাছে যাই না, চলে গেলাম বন্ধুর দোকানে, হ্যাঁ রে আমাকে একটা মাথা ব্যথার ওষুধ দে না, বা গলাটা কীরকম সুরসুর করছে একটা একটা কিছু দে না। এত দূর অবধি তো ঠিক আছে, প্রবলেমটা হয় যখন ঘুমের ওষুধ নিয়ে লোকে খেলা করতে শুরু করে। আমি খেলা শব্দটা ব্যবহার করলাম তার কারণ আজকের এপিসোডে দেখলেন যে ঘুমের ওষুধ বিনা প্রেসক্রিপশানে খেলে কি অবস্থায় যেতে পারে, সেটা একটা নেশায় দাঁড়াতে পারে। শুধু ঘুমের ওষুধ কেন, কিছু psychiatry র ওষুধ আছে যে ওষুধগুলো দিয়ে লোকের নেশা করে। আমরা বলছি না যে যারা ঘুমের ওষুধ খান বিনা প্রেসক্রিপশানে তারা নেশা করার জন্য খান। অনেক সময় দেখা যায় তাদের দরকার হয় বলে তারা ঘুমের ওষুধটা খান, কিন্তু এই দরকারটা কতটা দরকার এবং কোন ডোজে দরকার সেটা যদি একজন ডাক্তারের কাছ থেকে একটা প্রেসক্রিপশান করিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এ ঘটনা অনেক কমতে থাকে। প্রশ্নটা তা নয়, প্রশ্নটা হচ্ছে যে কোন ধরনের ব্যক্তিত্বের লোক এই ধরনের পলিড্রাগ অ্যাবিউজ করেন। আসুন তন্ময়দার কাছে জানি।
একটা তো জিনিস আমরা সবসময় দেখি যে এই ধরনের যারা করেন এরা কিন্তু, আমরা আগেও একবার আলোচনা করছিলাম যে খুব সাজেস্টিবল, অর্থাৎ খুব সহজেই কিন্তু তাদেরকে ইনফ্লুয়েন্স করা যায়, তারা সাজেশন নিতে ভালোবাসেন। এবং তারপরেও কিন্তু অনেক সময় দোকানে, এই দোকান থেকে এইটা বলেছে, ওই দোকান থেকে আরেকটা ওষুধ, দেখা যাবে যে এক দোকান থেকে একটা ওষুধ কিনে এনেছেন, তারপরে আবার আরেক দোকানে গিয়ে বলেছেন, তিনি বলছেন আরও ভালো কাজ হয় এই ওষুধটা নিয়ে যান, সেটা নিয়ে এসেছেন এবং সেটা আমাদের কাছে এসে বলছেনও। এবং এইটা খুব মারাত্মক। অনেক সময় কিন্তু এটার কারণ দুটো, অনেক সময় হয়তো শরীর একটু ম্যাচ ম্যাচ করছে, ব্যথা হচ্ছে বলে আমার ঘুম হচ্ছে না, তার জন্য আমি কিন্তু এই ওষুধ খাওয়া শুরু করেছি। একটা তো দিক আছে যে আমরা দেখি যে সাইকোলজিক্যাল প্রবলেমের জায়গাটা কোথায়, কোথাও একটা ডিপেন্ডেন্সের মতো ব্যাপার, অর্থাৎ আমার একটা দরকার কিছু একটা, সেটা না হলে আমার ঘুমটা হবে না, এই একটা জায়গা। আর একটা জায়গা কিন্তু আছে যে অন্যদিকে কিছু সমস্যা তার কিন্তু রয়ে গেছে কোথাও যেন একটা। স্লিপ হাইজিনটাকে ঠিক করতে বলি আমরা, স্লিপ হাইজিনটা ঠিক করুন, শোয়ার জায়গাটাকে ঠিক করা, সময়টাকে ঠিক রাখা, বায়োলজিক্যাল ক্লক যেটাকে আমরা বলি, সেগুলো নিয়ে আমরা আলোচনা করে দিই যাতে এই অসুবিধাগুলো কমে, অনেকটা উপকার পাওয়া যায় কিন্তু এতে।
আর একটা জিনিস দর্শকদের জানাই, সেটা হচ্ছে এই ধরনের ব্যক্তিরা শুরু করে একরকম ঘুমের ওষুধ দিয়ে, কিন্তু 2 বছর 3 বছর 4 বছর পর দেখা যায় সেটা 2-3 রকম ঘুমের ওষুধ এবং 2-3টে করে খেতে হয় তাদের। এই কারণেই বলা, যদি কেউ ঘুমের ওষুধ বিনা প্রেসক্রিপশনে খান, আমরা বলছি না যে ঘুমের ওষুধটা দরকার নেই, বাট একটা ডাক্তারকে দেখিয়ে প্রেসক্রাইব ফরম্যাটে যদি খাওয়া যায়, ডোজ অনুযায়ী যদি খাওয়া যায়, ছাড়তে অনেক সহজ হয়।
এই এই তোমাকে যে বললাম বাবার ঘুমের ওষুধগুলো আনার কোনো দরকার নেই, তুমি সেই আনলে।
তুমি দরকার নেই বললেই তো হবে না, ওগুলো দরকার আছে।
ডাক্তারবাবু বলছেন একরকম, তুমি বলছো আরেক রকম।
ডাক্তার তো বাবাকে দেখে, আমাকে কি দেখে?
কেন তোমাকে দেখবে কেন? তোমার আবার কি হয়েছে?
তা কি সব শখ করে বলছি?
তো শরীর টরীর কিছু খারাপ হয়েছে তা তো কখনো শুনিনি।
ওটা রিসেন্ট শুরু হয়েছে, আর ব্যাপারটা খুবই সিরিয়াস।
এই তোমার কি হয়েছে বলো তো? প্রবলেমটা কি শুনি?
এত পাশে থেকেও যদি বুঝতে না পারো, মুখে বললে কি বুঝতে পারবে?
তবু তুমি বলো।
আমার ঘুম হচ্ছে না। আগে দুটো করে ট্যাবলেট খেতাম, এখন 4টে করে ট্যাবলেট খাচ্ছি, কিন্তু তাতেও কোনো ঘুম হচ্ছে না।
তাই জন্য সারাদিন তুমি কেমন একটা ঝিম ধরে পড়ে থাকো না?
এবার ডোজটা একটু বাড়াতে হবে।
তার মানে বাবার ঘুমের ওষুধগুলো আজকাল তুমি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলোকে আমিই পেদাচ্ছি, কিন্তু তাতেও কোনো লাভ হচ্ছে না। এবার ডোজটা বাড়াবো,
ডাক্তারবাবু বলেছেন ওটাই সব থেকে হাই ডোজ, তার জন্য বাবাকেও খেতে বারণ করছেন। সেই জিনিস 4টে করে খেয়েও তুমি?
কিন্তু তাতেও কোনো লাভ হচ্ছে না।
একটা কাজ করো, তুমি বরং কোনো জন্তু জানোয়ারের ডাক্তারের কাছে যাও, হাতিকে যে ঘুমের ওষুধ দেওয়া হয় সেই ওষুধ খাওগে যাও। আমার কি মনে হচ্ছে জানো?
তোমার যাই মনে হোক, ঘুমের ওষুধ আমাকে খেতেই হবে।
বুঝেছি, এই জন্যই তুমি আজকাল সবকিছু কেরম ভুলে যাও, হিসেবে গোলমাল করো, সারা দিন কেমন একটা ঝিম মেরে পড়ে থাকো, দিন রাত খিটখিট করছো। বেশ, তোমার যা খুশি তুমি তাই করতে পারো।
এই ধরনের প্রবলেম যাদের আছে, যদিও এটা আমরা বলি ডিপেন্ডেন্ট পার্সোনালিটি প্যাটার্নের মধ্যে পড়ে এবং ড্রাগ অ্যাবিউজ বলি আমরা, এর কিন্তু চিকিৎসা দরকার। তার কারণ এদের ক্রাইটেরিয়া কিন্তু যে একটা ওষুধ খেয়ে ঘুমোচ্ছে তা কিন্তু নয়। একটা সময় আসে যখন 2-3 রকম ওষুধের মিক্সচার করেও এরা খাওয়া শুরু করে এবং এরা এই ঝিমটা নেয়। হ্যাঁ, ঝিম, এটা যদিও কোলোকাল টার্ম, এটা চলতি ভাষায় যারা ঘুমের ওষুধ খায় তাদের বক্তব্য এটা, যে ঘুমের ওষুধ খাওয়ার পর একটা ঝিম আসে, সেটা খুব ভালো লাগে, তারপরেই শুয়ে পড়ি আর ঘুম চলে আসে। অতএব এই ধরনের যারা ঘুমের ওষুধ খেয়ে বিনা প্রেসক্রিপশানে ঘুমোতে যান বা অভ্যাস করেন, এদের কিন্তু চিকিৎসা দরকার হয়। তার কারণ আজকে একটা দিয়ে আছে, সপ্তাহে দুদিন আছে, এটা শেষ হতে পারে 5টা দিয়ে এবং বছরের পর বছর, এরকমও লোক কিন্তু আমরা পাই। অতএব এর ট্রিটমেন্ট খুবই জরুরি। যত তাড়াতাড়ি পারেন কাছাকাছি কোনো সাইকিয়াট্রিস্টের সঙ্গে যোগাযোগ করবেন। এটার ট্রিটমেন্ট যতটা সহজ বলছি ততটা সহজ কিন্তু নয়। It will take some time, it will take some medication and few counselling sessions.